আমার পাস্তা বানিয়ে দিয়েছে, তা আমি এখন খাচ্ছি।
এই উইদাউট কথাটা বাবা একসঙ্গে হবে।
ওই লঙ্কাটা সাইডে রেখেছো?
তাকেই ভালোবাসা বলে যে বিপদের দিনে পাশে এসে বলবে কিচ্ছু হবে না, আমি তো আছি। নমস্কার বন্ধুরা, Home Maker Tanima Adhikari চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শুক্রবার। তো সকাল বলতে এখন কিন্তু অনেকটা সময় পার করে ফেলেছি, মানে সোনাইকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এখন এই যে সোনাইকে খাওয়াচ্ছি, তো আজকে করেছি পালং শাকের ডাল না মাছ ভাজা ডাল, এই দিয়ে মেয়েকে খাইয়ে নিচ্ছি। আজকে অনেকটা বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। এখন দেখছো তো ঘড়িতে 3:15 বেজে গেছে। আজকে একটু লেট হয়েছিল, তাই সোনাইকে স্কুল থেকে নিতে আমার লেটই হয়ে গেছিলো। সোনাইকে ভেতরে বসিয়ে রেখেছিল, তারপরে আমি যাওয়ার পর ওকে নিয়েছি। তো আসার পর আর দেরি করিনি, তাড়াতাড়ি করে এই যে খাইয়ে দাইয়ে নিলাম। ফিরে এলাম সন্ধ্যাবেলায়, একটু ঘুমিয়েও পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে আর এই যে সন্ধ্যা নিবেদন করলাম। আজ দেরি হওয়ার কারণটা তোমাদের বলছি। এই যে আমার যে গৌরনিতাই এনেছি, গৌরনিতাইকে না গোপালের যেরকম ড্রেস পরাই ওই রকমের ড্রেস পরিয়ে রাখতাম জানো তো। সেই যে এনেছিলাম পুজোর সময়, সেই থেকে ওই রকম ড্রেসই পরাতাম আর কি। তো এখন এই যে ধুতিটা কিনলাম আজকে, তো আজকে কয়েকটা ধুতি কিনে আনলাম গৌরনিতাইয়ের জন্য। দেখো এখানে 4টে রঙের আছে এবং অনেকটা মানে মোটামুটি রিজনেবল রেটেই পেয়েছি আর কি। তো এইগুলো কিনতে গিয়েই একটু লেট হয়ে গিয়েছিলো সোনাইকে নিতে স্কুল থেকে। তো যাই হোক, আর আজকে আর বেশি ব্লগ করিনি, সকাল থেকে যেহেতু ভিডিও মানে কিছুই করিনি, তো তাই আজ দেখিয়ে নিলাম। গোপাল রাধারানীর জন্যও নিয়েছি আর গৌরনিতাইয়ের জন্যও নিয়েছি। আর এই যে এখানে গোপাল সোনাকে একেবারে সন্ধ্যা নিবেদনের পর শয়নে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা মানে দুপুর থেকে যেহেতু শুরু হয়েছে, ওই জন্য খুব বেশি ক্লিপও নিইনি। আর তেমনভাবে যেহেতু Meyer exm চলছে আর কি, ওই নিয়ে একটু ব্যস্ত তো আছি। তোমাদের যাদের বাচ্চা আছে তারা তো জানোই, আর ছোটো বাচ্চা থাকলে ওদের তো নিয়ে বসতে হয়, তো সেই জন্য আর কি। সোনাইকে সন্ধ্যাবেলায় একটু এই যে আলু দিয়ে, হ্যাঁ, তারপরে হচ্ছে মটরশুঁটি দিয়ে এগুলো দিয়ে, আর আমি করে দিলাম একটু পাস্তা ডিম দিয়েছি চিজ দিয়ে। সোনাই খুব পছন্দ করে চিজটা, মানে পছন্দ করে চিজ কেন বাটার কেন এগুলো খুব ভালো লাগে। ভেজিটেবলস দিয়ে করে দিলেও ও খেয়ে নেয় আর কি, যদি আমি ডিম নাও দিই। মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি একটু চা মুড়ি খেয়ে এখন পড়াতে বসে গেছি। যদিও স্যাটারডে সানডে ছুটি আছে, কিন্তু তারপরে বেঙ্গলি, হ্যাঁ, তারপরে হচ্ছে ইংলিশ ওয়ান এগুলো তো আছে, তো ওইগুলোই রিভিশান দিয়ে রাখছি আর কি। তো তারপরে পড়িয়ে টড়িয়ে উঠে আর ডালিয়া করে নিয়েছি, কারণ এখন রুটি আটা মাখা টাকারও একটু সময় কম পড়ে যাচ্ছিলো। তো ওই জন্যে সমস্ত সবজি দিয়ে আর ডালিয়া করে নিয়েছি, বিনস দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে। আর সোনাইও ভালোবাসে, হাজব্যান্ডও খেয়ে নেয়। হাজব্যান্ডের আসতে আজকে অনেকটা লেটই হলো আর কি, প্রায় 10টা 10:15 দিকে এসছে। তো মেয়েকে যে খাইয়ে নিয়ে এখন তারপরে হাজব্যান্ডকে খেতে দেবো, আমিও খাবো আর কি।
তো আজকে ভিডিওটা বড় করিনি, মানে শুক্রবারের ভিডিওটা এইটুকুই রেখেছিলাম।
রে সা সা রে ধ ধ রে সা 18।
ফিরে এলাম শনিবার। শনিবার যেহেতু সোনাইয়ের ছুটি আছে, সকালবেলায় ওকে উঠিয়ে একটু চা বিস্কিট দিয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে সোনাই এখন এই যে গানে বসেছে। তো বেশ কিছুক্ষণ ধরে ওকে প্র্যাকটিসটা করিয়ে নেব, নিয়ে তারপরে ওকে কিছু টিফিন দেবো আর কি। সকালে কি করি দেখি সেটা। আর তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক দিও, শেয়ার করো বন্ধুরা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ছাদে এসে আর বেশ ঠান্ডা লাগছে না তো, ওয়েদারটা এত খারাপ, আকাশে প্রচণ্ড মেঘ, আর ওয়েদারটা একদমই ভালো নয়, ঠান্ডা ঠান্ডা। অন্য অন্য জায়গায় হচ্ছে নিম্নচাপ হয়েছে, তো তারই ফলে আর কি আমাদের এখানকার আবহাওয়াও খুবই খারাপ। মানে একটু মানে হালকা হালকা মেঘ আছে, মাঝে মাঝে টিপ টিপ করে দু একটা বৃষ্টিও পড়ছে এরকম। আর তো যাই হোক, মেয়েকে আজকে তো বের করতে হয়নি বাইরে, তো সেটাই রেহাই আর কি, বাড়িতেই থাকবে। নাহলে ওয়েদার এতই খারাপ, বাচ্চাদের সর্দি কাশি এই এক্সামের সময় হলে না খুবই মুশকিল হয়ে পড়ে। যাই হোক, কয়েকটা জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে। তো ছাদে এসে জামা কাপড়গুলো মিলে দেবো। আর পাশের বাড়ির ওই সায়নের মায়ের সাথে একটু কথা বলছিলাম আর কি। তো জিজ্ঞেস করছিলো যে এরকম আকাশের অবস্থা, ওয়েদার এই সেই। তো একটু কথাবার্তা বলে আর জামা কাপড়গুলো মিলে দিচ্ছি আর কি। তো জামা কাপড়গুলো না মিললেও নয়, ফেলে রাখলে তো সেই পরা জামা কাপড় কতদিন আর ফেলে রাখবো। আর আমি তো জানো যে যত যাই কিছু হোক ধুয়ে কেচে তারপর মিলে রাখি। নিচের বোনও এসেছিলো, জামা কাপড়গুলো হচ্ছে মিলে দিয়ে গেল, শাড়ি টাড়িগুলো, কারণ হচ্ছে ঘরে তো মেলার জায়গা নেই, ছাদেই মিলতে হয়। তো যদি বৃষ্টি আসেও থাকবে না, কলেজ চলে যাবে। যদি বৃষ্টি আসে আমি তুলে নেবো আর কি জামা কাপড়গুলো, কারণ আমরাও তো পড়াশোনা করেছি বাইরে থেকে, আমরাও জানি যে বাইরে থেকে পড়াশোনা, ঘর সংসারে কাজ করে তারপরে পড়াশোনা করাটা কতটাই চাপের। তো সেই জন্য আর কি যখন সুবিধা অসুবিধায় আমি বাড়ি থাকি, যখন আমিও তুলে রাখি, আমার জামা কাপড়ও থাকলে ওরাও তুলে রাখে আর কি, কোনো অসুবিধা নয়। আর যাই হোক, এইভাবে মিলেমিশে চললে দেখবে যে কোনো কঠিন কাজও অনেকটাই সহজ হয়ে যায়। আর কীরকম হাওয়া দিচ্ছে দেখছো তো, একটু যদিও স্পিডটা বাড়ানো আছে তাও ভালোই হাওয়া দিচ্ছে, ঠান্ডা আর কি। তো চলো বন্ধুরা, জামা কাপড় কটা মিলে এবার নিচে চলে যাব গিয়ে। আর হচ্ছে আজকে তো গাছে জল টল তো তেমনভাবে দেবো না। আমিও বাইরে থেকেছি বা অনেক মানুষের সাথেই মিশেছি, শুধু বাইরে থাকার জন্যও নয়, পরিজন পরিবার পরিজন তো আছেই সবসময় পাশে। তো তারপরেও আছে কিছু কিছু কর্মক্ষেত্রে বলো, কিছু কিছু মানুষের সান্নিধ্য পেয়েছি যারা এতই ভালো যে মানে তোমার সুখ মানে সুখের দিনেও যেমন পাশে থাকে, দুঃখের দিনেও তোমার তেমনি পাশে থাকে, খোঁজ খবর নেয়। মানুষ যখন কোনো বিপদে পড়ে, যখন একটু ফোন করে কেউ তোমার খোঁজ নেয়, তখন দেখবে তোমার মনটা যে কত ভালো হয়ে যায়। মানে সেটা একমাত্র সেই পরিস্থিতিতে, বিপদের দিনের পরিস্থিতিতে একমাত্র সেই বোঝে। কিছু তো বলা দরকার নেই, এইটুকুই যদি মানুষ বলে না যে কিছু চিন্তার কারণে আমি আছি তোর সাথে, এই যে বলা, এই বলাটা যে একদম কত মানে দামি কথা, তো তখন তারাই বোঝে আর কি। আবার কিছু কিছু মানুষেরও সান্নিধ্য মানে পেয়েছি যারা তোমার বিপদের দিনে মজা লোটে, সেটাও থাকে, সেরকম মানুষেরও অভাব নেই, সেরকম মানুষেরও সংখ্যা অনেকই থাকে।
তো সেটা জীবনে চলার পথে যত মিশবে মানুষজনের সাথে ততই তুমি বুঝতে পারবে। হ্যাঁ, কেউ কেউ সামনে একরকম কথা বলে, পেছনে একরকম, সেটা তো আছেই। আর মানুষের মুখ তো তুমি বন্ধ করতে পারবে না। সেখানে নিজেকে চুপ হয়ে যাওয়া সবথেকে বুদ্ধিমানের কাজ। যখন দেখছো তোমাকে পছন্দ করছে না, তোমার হচ্ছে এরকম দুমুখো মানুষের মানে সম্মুখীন হয়েছে তুমি, সেখানে চুপচাপ মুখ বন্ধ করে রাখাটাই সবথেকে মানে শ্রেষ্ঠ বলে মনে করি। কারণ সেখানে তাদেরকে বলেও লাভ নেই, আর আমি কারোর মুখ বন্ধ করতেও পারবো না। হ্যাঁ, এগুলো হচ্ছে শিক্ষা, ওই জন্য বলে না জীবনটা পুরোটাই একটা শিক্ষণীয় মানে স্কুল, যেখানে তুমি সারা জীবন ধরেই শিখবে আর কি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কটা সোনাই স্কুল ড্রেসগুলো সব কেচেছিলাম। আর যেহেতু হচ্ছে ফ্রাইডে হয়ে গেল, আজকে স্যাটারডে, তো কেচে ধুয়ে নেবো, দুদিনে শুকিয়ে যাবে আর কি, জলটা ঝরে গিয়ে আজকে যা থাকে থাকবে, তারপরে কালকে আমরা রবিবার আছে মিলে দেবো, শুকিয়ে যাবে। আর আকাশে অনেকটাই তো মেঘ আছে, বেশ ঠান্ডা এখন কিন্তু অনেকটাই, মানে প্রায় 10টা বাজে, 9:30 বাজে আর কি। হ্যাঁ, তো কিন্তু এখনও চাদরই খুলতে পারিনি, এত ঠান্ডা ঠান্ডা লাগছে। তো দেখো এই যে সব মেলা হয়ে গেছে, এবার আমি নিচে যাবার, আকাশেও অনেকটা মেঘ আছে, তবে ক্যামেরাটা এমনভাবে সেট করা ছিল মনে হচ্ছিল যেন অনেকটা ঘোলা ঘোলা, কিন্তু এখন দেখো অনেকটা ফ্রেশ আছে। যাই উপর থেকে এসে হ্যাঁ, তারপরে হচ্ছে স্নানটা করে নিয়েছিলাম। আর এই যে পূজা অর্চনা করে নিলাম, গুরুদেবেরও মুখটা মুছিয়ে চন্দন পরে দিয়েছি, আর ফুল তুলে এনেছিল হাজব্যান্ড, আর আমি কিছুটা তুলে আনলাম। আর সব ভোরবেলা তুলে তো সব ফুল দেখা যায় না। পূজা টুজা করে নিয়ে আর এখন এই যে সোনাইকে একটু হচ্ছে ওটসের খিচুড়ি করে দিলাম, ডাল দিয়ে, দুরকম ডাল দিয়েছি, আর বিনস আলু এইগুলো দিয়ে, আর কুমড়ো এই দিয়ে হচ্ছে ওকে করে দিলাম। আর সন্ধ্যাবেলায় তো রাতে তো দেখলে ডালিয়ার খিচুড়ি করেছিলাম, আর এখন ওটস দিলাম। ছুটির দিন থাকলেই ওটসটা একটু খাওয়ানো যায়, নাহলে তো সোনাই অতটা ওটসটা পছন্দ করে না। এক দিন রাতে ডালিয়ার সাথে মিশিয়ে দিই, হ্যাঁ তখন খেয়ে নেয়, বুঝতে পারে না, কিন্তু ওটস বলা যাবে না, ডালিয়াই বলতে হবে, নাহলে ওটস শুনলে ও আর খাবে না, ওটসটা ও পছন্দ করে না। কিন্তু এরকম মানে ডাল সবজি দিয়ে করা হয় বলে বুঝতে পারে না আর কি। তো খাওয়ানোর পরে আবার কিছুটা পড়িয়ে নিয়েছিলাম, তো পড়ানোর পর আবার সোনাই খিদে পেয়ে গেছে, একটু পরোটা করে দিলাম, চিজ দিয়েছি, আর হচ্ছে তার সাথে ওই আলু ভাজা এগুলো ছিল, সেগুলো একটু দিয়ে দিয়ে রোল মতো করে দিয়েছি আর কি। তো সোনাই বলছে খুব ভালো হয়েছে, তো ওকে করে দিলাম, ও এখন খেয়ে নিক, খেয়ে নিয়ে আবার একটু পড়বে আর কি। পড়ার মাঝে মাঝে একটু করে মানে টিফিন টাইম দিতে হচ্ছে আর কি, যেহেতু বাড়ি আসে তো আমারও এটা ওটা করে সোনাইকে খাওয়াতে ভালো লাগে। স্কুলে থাকলে তো সেই যা সকালে একটু ভাত খেয়ে যায়, একটু টিফিন দিই, আর অন্য কিছু তো তেমন খাওয়ানো যায় না। বাড়িতে থাকলে এটা ওটা করে করে খাওয়ানো যায় আর কি। যাক, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আবার একটু পড়াতে বসেছি, কারণ দুটো সাবজেক্ট একটু রিভিশান করাবো।
তো যেটা মানডে হবে বা টুইসডেটা দুটোই একটু একটু করেই রাখবো আর কি। তো সেই জন্য ঘরদোরের কাজকর্ম তেমন কিছু আর করিনি, যেটুকু না করলে নয় সেইটুকু করে নিয়েছি। করে আর ওকে পরিয়ে টরিয়ে নিয়ে এবার স্নানটা করিয়ে নেবো আর কি। এখন অনেকটাই বেলা হয়েছে, তো স্নান করিয়েছি সোনাইকে, আর এখানে খাবারও দিয়ে দিয়েছি। তো আজ ফুলকপি আলু শিম দিয়ে একটা তরকারি করেছি, পাঁপড় ভেজে দিয়েছি। আর সকালে যে কুমড়ো আলু আর শিম ভাজা সেটা ডাল আর কি। খাওয়া দাওয়ার পরে শুয়ে গিয়েছিলাম, আর এখন সন্ধ্যা নিবেদন করলাম আর ভগবানের দর্শন করে দিলাম। আর এই যে গুরুদেব, তারপরে গোপাল, গৌরনিতাই সব শীতের হচ্ছে এই যে উলের চাদর গায়ে দিয়ে দিয়েছি। আরও কয়েকটা বারও করেছি, তো কেচে কুচে রেখে দিয়েছিলাম। তো সন্ধ্যা নিবেদন করে গোপাল সোনাকে শয়নে দিয়ে আর এখন সোনাইয়ের জন্য একটু এই যে নুডলস করে দিলাম। সোনাই এখন খাচ্ছে, খেয়ে পড়তে বসবে। এখন ওই 7:20 বাজে। আর যেহেতু আজকে হচ্ছে শনিবার, তো সোনাই অনেকক্ষণ ঘুমিয়েছে, প্রায় 7:10-এর দিকে উঠলো। আর আমি টিফিনটা রেডি করে রেখেছিলাম, তো আমি পড়াচ্ছিলাম, তো হাজব্যান্ড এসে আবার পড়াতে বসেছিল সোনাইকে। তো দেখতে দেখতে ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ আমার সাথে পুরো ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ তোমাদের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন দিন নতুন সকালের সাথে। ততক্ষণ সবাই সেফ থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.